কালিয়াচক তিন নম্বর ব্লকের পর এবার হাবিবপুর। এই ব্লকেও রয়েছে বিস্তীর্ণ এলাকা জুড়ে ভারত বাংলাদেশ সীমান্ত, যার বেশ কিছু অংশ এখনও অরক্ষিত। সেখানে এখনও কাঁটাতারে বেড়া বসানো যায়নি। এদিকে বাংলাদেশি দুষ্কৃতীরা ভারতের ভূখণ্ডে ঢুকে এই এলাকাতে ভারতীয় কৃষকদের জমির ফসল কেটে নিয়ে যাচ্ছে বলে অভিযোগ। গ্রামবাসীদের অভিযোগ, কেন্দ্রীয় সরকার বারবার বলছে সীমান্তে কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য জমি পাওনা গেলে অরক্ষিত এলাকাগুলিতে কাঁটাতারে বেড়া দেওয়া হবে। গ্রামবাসীদের প্রশ্ন, তাহলে রাজ্য সরকার দ্রুত জমি অধিগ্রহণ কেন করছে না? যদি সীমান্তে অরক্ষিত এলাকায় কাঁটাতারের কাজ সম্পূর্ণ না করে তাহলে তাদের পরিশ্রমের ফসল এইভাবেই বাংলাদেশের দুষ্কৃতীরা কেটে নিয়ে চলে যাবে। শুধুই ফসল কাটা নয়, যেহেতু অরক্ষিত সীমান্ত সেহেতু গ্রামবাসীরা নিরাপত্তার অভাব বোধ করছেন। তাদের বক্তব্য, বিএসএফ রয়েছেন, তাদেরও নজর এড়িয়ে দুষ্কৃতীরা ভারতে ঢোকার চেষ্টা করছে। দ্রুত কাঁটাতারে বেড়া দেওয়ার জন্য তারা এলাকার বিধায়কের কাছে দ্বারস্থ হয়েছেন। তারা বিধায়কের কাছে হাত জোড় করে আর্জি করেছেন যেন তিনি রাজ্য সরকারের কাছে জমি অধিগ্রহণের জন্য আবেদন জানান, যাতে তারা নিরাপদে দিন যাপন করতে পারে। রাজ্য সরকার কবে জমি অধিগ্রহণ করবে তা কেউ জানে না, কিন্তু যতক্ষণ না রাজ্য এক্ষেত্রে সদর্থক ভূমিকা নিচ্ছে ততক্ষণ গ্রামবাসীদের এই ভয় থাকতে হবে। সম্প্রতি কিছুদিন আগে আমরা দেখেছিলাম কালিয়াচক তিন নম্বর ব্লকের সুখদেবপুর ভারত বাংলাদেশ সীমান্তে অস্থিরতা। ভারতের ভূখণ্ডে ঢুকে এলাকার কৃষকদের জমি বাংলাদেশে দুষ্কৃতীরা কেটে নিচ্ছিল। এর প্রতিবাদ ভারতের কৃষকরা করেছিল, যদিও সেই এলাকার পরিস্থিতি এখন কিছুটা শান্ত রয়েছে।
আমরা তো এই তো ফসল পানি যে করছি, তো ওইটাই ভয় আছে। তার ঘেরা হলে ভালোই হবে, কিন্তু আরও একটু নিচে হলে ভালো হতো, সব জমি আমাদের উপরে থেকে যেত। আর এই মাঝখান থেকে হচ্ছে নিচের জমি সব মনে করে বাদি হয়ে যাবে, ফসল চাষ করলেও পাবো না। আর তার ঘেরা ভিতরে থাকলে ভালো হতো।
আপনাদের জমি কোথায়?
সব দিকেই আছে জমি, আমার এই দিকেও আছে, ওই দিকেও আছে, ওই দিকেও আছে, সব দিকে জমি আছে।
নিচু কর। তো আপনারা কি চাচ্ছেন
আমরা চাইছি তার ঘেরা হোক, কিন্তু মানে ওদের সীমানা থেকে হোক, নদীর ধারে ধারে হলে ভালো হতো, সবারই জমি এদিকে থাকে যেত, জমি কারোর নোকসান হতো না।
এখানে? তো এখানে কি তারকাটা নেই?
না, তার কাটা নাই।
এখানে কি
হ্যাঁ, বাংলাদেশি কাটেলে কাটাও ধান নিয়ে চলে যায়,
কি হয়? কাদের ধান
সবারই, সব কিষানেরই।
কি হয়?
বাংলাদেশি নিয়ে চলে যাচ্ছে, বাংলাদেশি রাত্রে এসে ধান কাটে নিয়ে চলে যায়, কি কাটা ধান রাখতে গেলে খুবই ভয়, ওটা উঠিয়ে নিয়ে চলে যায়।
বিএসএফ কেমন ডিউটি করে?
ডিউটি তো ভালোই করছে ওরা, কিন্তু রাত্রে করবে কি?
কারা কারা
বিএসএফ ভালোই ডিউটি করে।
আপনারা দেখাশোনা করে?
হ্যাঁ
এই তাহলে আপনারা কি এখানে?
হ্যাঁ, একদম। এখন বাড়িতে তো ভয় নাই কিছু, জমি জায়গাতে ভয়।
কিন্তু আপনার নাম?
সুনাইনা চৌধুরী।
আমাদের সমস্যাই আছে যে এই যে আমাদের বর্ডার জিরো পয়েন্টে আছে আমাদের জমি জায়গা সম্পূর্ণ বিএসএফ আমাদের নাগালে, কিন্তু আমাদের যে বাংলাদেশি যে রাত্রেবেলায় এসে ধান পাতান কেটে নিয়ে চলে যাচ্ছে বা কাটা ধান নিয়ে চলে যাচ্ছে, আমরা ইমিডিয়েটলি চাইছি সরকারের কাছে যে আমাদের ফিনিশিং তার বেড়াটা জরুরি হওয়া দরকার।
টুঠা।
এই তার বেড়াটা হয়ে যায় হয়ে যেতে গেলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং যেদিকে তার বেড়া আমাদের হয়ে আছে সেদিকে কোনো সমস্যা নাই। আমাদের যে খোলা এরিয়াটা, সেই খোলা এরিয়াটাতে আমাদের সমস্যা দাঁড়িয়ে রয়েছে।
বাকি আমাদের সমস্যা আদান প্রদানের কোনো অসুবিধা নেই, যাতায়াতের কোনো অসুবিধা নেই। আমাদের বিএসএফরাও ডিউটি যত সাধ্য চেষ্টা করছে, ভালোই করছে, কিন্তু ভালোই করে ডিউটি, যত সাধ্য ওরা ভালো ডিউটি করে। কিন্তু বাংলাদেশ বর্ডার তো আমাদের নাগালে, ওরা এসে রাত্রেবেলা এসে যে অন্যায়টা করে গেছে, কদিন আগে যে ধানটা নিয়ে গেল, আমরা যদি এর বিনিময়ে অপোজিটে বাংলাদেশের সঙ্গে এই ঝামেলাটা করি, একটা লড়াইয়ের সৃষ্টি হবে। কিন্তু আমরা চাইছি না যে ওদের সঙ্গে হোক, কিন্তু আমরা বিএসএফের কাছে আর্জি রেখেছি যে আমাদের ফ্ল্যাগ মিটিং করে আমাদের ধানটা ব্যাক দেওয়া হোক, না হলে আমরা আমাদের নিজের হ্যাঁ কাটা ধান উঠিয়ে নিয়ে গেছে তারা।
পেয়েছেন সেটা?
না, একবার ফ্ল্যাগ মিটিং হয়েছে, তাতে আমরা কিছু পাই নাই। এবার আজকেও কালকে কোম্পানি কন্ডারের সঙ্গে কথা হয়েছে, ওই ব্যাটালিয়ান আমাদের ব্যাটালিয়ান নয়, ওটা ওটা ইটাঘাটি ব্যাটালিয়ানে আছে, কত ব্যাটালিয়ান সেটার নাম জানি না, কিন্তু ওই ওই অফিসার আশ্বাস দিয়েছেন আমাদেরকে যে আমরা ওই ধান আদায় করে দেব। সাধারণ কৃষক মানুষ ট্রাইবেলের ধান নিয়ে গেছে তারা,
তো
কোনো কাজ হচ্ছে না। জমি নিয়ে এখন আমাদের যে জমি অ্যাকোয়ার হবে, অ্যাকোয়ার হয়ে হয়নি এখন উপস্থিত, কিন্তু আমাদের অ্যাকোয়ার না হওয়া পর আগেই তারা পিলার গেড়ে চলে গেছে, অলরেডি সার্ভে হয়ে গেছে, আবার সার্ভে হবে ওরা আশ্বাস দিচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয় নাই, দেখাশোনা করে গেছে।
দেখাশোনা করে গেছে। কি চাচ্ছেন আপনারা?
জমিতে যেতে গেলে এখানে এন্ট্রি করে যেতে হয়, আসতে হয়। তার কাটাটা যদি আমাদের এখানে যদি হয়ে যায়, তার কাটাটা যদি হয়ে যায় তাহলে আমাদেরকে এন্ট্রি করে যেতে হবে না বা অতটা আমাদের কোনো ভয় থাকবে না। তার কাটা না হওয়ার উপলক্ষ আমাদেরকে বিএসএফের কাছে এন্ট্রি করা যেতে হচ্ছে, টাইম টু টাইম যেতে পারছি না। অ টাইম যদি হয়ে যাচ্ছে তাহলে আমাদেরকে বিএসএফ তো যেতে দিবে না। আমাদের জমি জায়গার ধান ফান এভাবেই থেকে যাচ্ছে। বাংলাদেশিরা আবার বিনা তার কাটা না থাকার কারণে বাংলাদেশিরা নিয়ে চলে যাচ্ছে, ধান নিয়ে চলে যাচ্ছে, ধান কেটে ধান কাটা ধান বা কেটে নিয়ে চলে যাচ্ছে।
ধান কেটে দিচ্ছে?
তো এটার জন্য আমরা চাই যে আমাদের এখানে তার কাটাটার জন্য ঘেরাটা হয়ে যেতে গেলে আমরা খুবই সুবিধাতে আমরা থাকতে পারতাম, সুখ সুবিধায়।
বিএসএফ কেমন ডিউটি করে?
বিএসএফ আমাদের এখানে যা ডিউটি করছে খুবই ভালো করছে, আমরা দেখতে পাচ্ছি। আমাদের বিএসএফরা যদি না থাকতো তাহলে আমাদের আরও যে বাংলাদেশিরা ওই দূরে থেকে থেকে এই আমাদের কাছের এসে যে কী যে করে যেত তার ঠিকঠাক না। যদি বিএসএফ না থাকতো তাহলে আরও যে বিএসএফ বা বিডিআররা আরও ওদেরকে পাওয়ার দিয়ে আর কত যে বাংলাদেশিদেরকে কী যে করাতো না করাতো সেটা চিন্তা ভাবনা করা মুশকিল।
এখানে কে?
কৃষকরা ভয়ে থাকছে খালি ওই যে বাংলাদেশের আমাদের বিএসএফ তো আছে, বিএসএফ তো করছে যে যাও ডিউটি ধান টান কেটে নিয়ে আসো, কিন্তু আমরা থাকছি তার কাটা নাই। সন্ধ্যা হতে গেলে তো আমরা তো সন্ধ্যাবেলা তার যেতে পারবো না, বিএসএফ তো যেতে দিবে না। আর তার ঘেরাটা যদি থাকতে গেলে তাহলে আমরা একটু
মানে দেখুন, আমি সকাল থেকে যখন বিএসএফের যেখানে যেখানে আছে ক্যাম্প সেখানে সেখানে যাচ্ছি। প্রথমে আমি সনঘাটে গিয়েছিলাম। সনঘাটে আমাদের যে মিটিং হয়েছে, যে আপনারা দেখেছেন যে যেটা আমাদের যে পেহেলগাঁওয়ে, জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে যে বাইশে এপ্রিলে যে ঘটনাটা ঘটেছিল, ওই কেন্দ্র করে তারপরে যে আমাদের যে কেন্দ্র বাহিনী যারা রয়েছেন জওয়ানরা, তারা যেভাবে পাকিস্তান উপরে যেভাবে জঙ্গিদের উপরে হামলা চালিয়ে জঙ্গিদেরকে খতম করে, তাদেরকে স্বাগতম জানাবার জন্যে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি। আমিও আসছি বর্ডারের মানুষের কাছে, তাদের কীরকম আছে, কীরকম থাকে, কীরকম দিন যাপন করছেন, তার জন্যে এখানে আমি এই তিলাসন, যাকে বলে অনুরাধাপুর ক্যাম্প, এই যোধকুবিরে এখন আছি আমি। সেখানে মানুষের সাথে আলোচনা করেছি যে এই যে ফিনিশিংটা ব্যাপার, এই ফিনিশিংটি ব্যাপারটা হচ্ছে আপনারা জানেন যে রাজ্য সরকার জমি না দিলে কোথা থেকে কাজটা হবে। আপনারা তো দেখেছেন যে বিভিন্ন বড় বড় বর্ডার এরিয়াতে ফিনিশিং হয়েছে, এই ছোট জায়গার জন্য ফিনিশিং হবে না তা কিন্তু নয়, ছোট জায়গার জন্য ফিনিশিংটা হবে, কিন্তু এখানে যতক্ষণ পর্যন্ত অধিগ্রহণ করবে না, জমি চিহ্নিত করে অধিগ্রহণ করবে না, যতক্ষণ পর্যন্ত সেখানে অধিগ্রহণ করে কেন্দ্র সরকারের হাতে তুলে দেবে না, ততক্ষণ পর্যন্ত কাজটা কিন্তু হবে না। সেই জমিটা তো কেন্দ্র সরকারের হাতে তুলে দিতে হবে। কোথাও ক্যাম্প হোক, কোথাও আপনার সেই জমি হোক, সেই জায়গাটা দিলে তার ঘেরাটা চিহ্নিত করা হবে। আমি চাইবো যে রাজ্য সরকারকে বলবো জমি দিতে, এখানকার মানুষের অসুবিধা যেন না হয়। যারা অসুবিধা হচ্ছে, যেখানে বারো ব্যাটালিয়ন এখানে আছি, সেখানে অষ্টআশি ব্যাটালিয়নে সেখানে ধানটা কেটেছে, সেখানে বিডিআরের সাথে মিটিং বসে সেখানে আলোচনা হয়েছে। আর বিএসএফ খুব ভালোভাবে ডিউটি করছে, এখনও মানুষের কোনো অসুবিধা হয়নি, এটাই হচ্ছে কথা। তাদেরকে আশ্বাস দিলাম, দেখুন আপনারা যে দাবি করছেন কেন্দ্র সরকার দিতে রাজি, টাকা দিবে, সমস্ত কিছু ফিনিশিংয়ের কাজ করবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত যে রাজ্য সরকার জমি কেন্দ্র সরকারের হাতে তুলে দিবে না, অধিগ্রহণ করবে না, তাদের হাতে তুলে দেবে না, ততক্ষণ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.